কাঁচকলা দিয়ে এর আগে আপনারা হয়তো অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, কিন্তু আজকে আমি আপনাদের জন্য একটু ভিন্ন স্বাদের আর ভিন্ন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি ঝিনু, ঝিনুকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে একটি খুবই সুস্বাদু রেসিপি, যেটা গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু জমেই উঠবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি। এবারে কাঁচকলাগুলোর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। একটা পিলারের সাহায্যে খোসাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দুটো কাঁচকলাই খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে মাথার দিকে শক্ত অংশটা আর পেছনের দিকে শক্ত অংশটা আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। এবারে যাতে কাঁচকলাগুলো কালো না হয়ে যায় সেই জন্য কিন্তু জল দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন। আর সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটারও খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। জল থেকে ধুয়ে নিয়ে এবারে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে কাঁচকলা আর আলুটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এই গ্রেট করার সময় কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রেট করে নিতে হবে, কারণ যেহেতু কাঁচকলাগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাঁচকলাগুলো গ্রেট করা হয়ে গেলে একইভাবে আমি আলুগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আলু আর কাঁচকলা দুটোই গ্রেট করা হয়ে গেছে। এবারে একটি মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁচকলা আর আলুগুলো। এবারে সাথে দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ পরিমাণে বেসন, সাথে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প কিছুটা জিরের গুঁড়ো, রঙের জন্য অল্প কিছুটা হলুদ আর গরম মশলার গুঁড়ো। স্বাদের জন্য অবশ্যই লবণটা নিজেদের পরিমাপ মতন দেবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, কারণ কাঁচকলার মধ্যে থেকেই কিন্তু একটু জল বের হয়, তাই কোনো রকম জল না দিয়ে খুব ভালো করে আটা যেরকম মাখানো হয় সেরকম করে মাখিয়ে এরকম শক্ত একটা মণ্ড তৈরি করে রেখে নিন। আর রাখার কোনো প্রয়োজন নেই, চটজলদি ভেজে নিতে হবে। তার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে অল্প কিছুটা সাদা তেল গরম করে নিয়ে একটা মণ্ড নিয়ে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। হাত দিয়ে গোল করে নিয়ে এইভাবে কোপ্তা করে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। একসাথে অনেকগুলো দিয়েই কিন্তু আপনারা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে অপর দিকটাও একইভাবেই ভেজে নিচ্ছি। এই কোপ্তাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। নর্মাল আপনারা কিন্তু এরকমও গরম ভাতে কোপ্তাগুলো খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব কটা কোপ্তা ভেজে নিয়েছি। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আলু, যেগুলো আমি ভেজে নিচ্ছি।
এই কোপ্তাগুলো আপনারা চাইলে এরকম গ্রেভি করেও খেতে পারেন বা আলু দিয়েও রান্না করতে পারেন। অল্প কিছুটা লবণ আর হলুদের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে। যখন দেখবেন এরকম সুন্দর একটু কালার চলে এসছে, তখন এই আলুগুলোকেও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই কোপ্তার রান্নাটা যেহেতু আমি সর্ষের তেলে করব, তাই এই যে সাদা তেলটা আছে এটা আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এক চামচ জিরে আর একটা তেজপাতা দিয়ে নিলাম। অল্প কিছুক্ষণ ভাজতে রেখে দিয়ে সাথে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো। অল্প কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে যদি আপনারা পেঁয়াজটা ভেজে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ থেকে একদম তেলটা রিলিজ হচ্ছে। অল্প কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুবই চটজলদি হয়ে যায়। লবণটা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে একবার কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পুরো তেলটা ছেড়ে নিচ্ছে। এই কষাতে কষাতেই কিছু মশলা অ্যাড করব। বেসিক্যালি দিয়ে দিচ্ছি রঙের জন্য এক চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এক্সট্রা কোনো রকম মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করব না, খুবই সিম্পল আর সহজভাবেই রান্নাটা করে নেব। দেখুন যখন দেখবেন পুরো মশলাটা কষিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে ছোটো টুকরো করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হচ্ছে। অল্প কিছুক্ষণ পর কষিয়ে নেওয়ার পরে দেখুন টমেটোটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণে জল। জলটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদটা খুবই সুন্দর হয়। ভালো করে কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবারে আলুটাও মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু আলুটাও চটজলদি সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গ্রেভি বুঝে এক কাপ পরিমাণে জল। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকম অনুপাতেই জল দেবেন আর আলুটাও সেদ্ধ হবে। এই পর্যায়ে ঢাকা দিয়ে আমি গ্রেভিটাকে ফুটতে দেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে দেখুন গ্রেভিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমি চেক করে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে যে আমি কাঁচকলার কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এই গ্রেভিটার মধ্যে ঢেলে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো দু থেকে তিন মিনিট। খুব বেশিক্ষণ কিন্তু ফুটতে দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দু তিন মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন রেসিপিটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা একদম শেষ করব। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা, কিন্তু তার আগে আমি বলে রাখি আমি কিন্তু আর গ্রেভিটাকে মারব না, কারণ এই কোপ্তাগুলো কিন্তু অনেকটাই জল শুষে নেয়, তাই বেশি যদি গ্রেভিটা মেখে মেরে দেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, শুকনো শুকনো হবে। গরম মশলা ছড়িয়ে দিলেই রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেল। আজকের এই সুন্দর সুস্বাদু রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।